ওয়ারনা তোমাকে শহীদ করে দেওয়া হবে। বলল, কথাটা কি? কি ধরনের কথা বলুন? বলো, আজ থেকে হুসাইনের গুণগান গাহা ছেড়ে দিতে হবে। আজ থেকে হুসাইনকে মানা আর চলবে না। ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মেনে নিতে হবে, আর হুসাইনকে ছেড়ে দিতে হবে। বলো, তোমার সিদ্ধান্ত কি? বাবা, আমরা হলে ভয়ে ডরে বলতাম যে হ্যাঁ, হোসাইনকে ছেড়ে দেব। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, হোসাইনকে ছেড়ে দিতে আমি রাজি, হোসাইনকে ছেড়ে দিতে রাজি, তবে আমার একটা শর্ত আছে। বলল, কি শর্ত? বলে, শর্ত হলো এটা, হোসাইনকে ছেড়ে দেব, হোসাইনের বাপের মতো বাপ কার আছে দেখাতে হবে, হোসাইনের মায়ের মতো মা কার আছে জগতে দেখাতে হবে, হোসাইনের নানা নানির মতো কার নানা নানি আছে একবার আমাকে দেখাতে হবে। যদি দেখাতে পারো, যদি দেখাতে পারো তবে আমি হোসাইনকে ছেড়ে দেব, আর যদি দেখাতে না পারো হোসাইনকে ছাড়ব না। বলেন বাবা আপনারাই, হোসেনের বাবার মতো বাবা কি খুঁজে পাবে? পাবে না। হোসাইনের মায়ের মতো মা জগতে খুঁজে আর কেউ পাবে না। ও সে বলল, ইবনে জিয়াদ বলল, শোনো, আমি হোসাইনের মায়ের মতো মা দেখাতে পারবো না, বাবার মতো বাবা দেখাতে পারবো না, নানা নানির মতো নানা নানি দেখাতে পারবো না, মামু খালার মতো মামু খালা দেখাতে পারবো না। বলে, তুমি যখন দেখাতে পারবা না, আমার কাছে শেষ কথা শুনে নাও, আমিও তাকে ছাড়তে পারবো না। আরে গোলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, सर कट जाए या रह जाए कुछ परवाह नहीं करते। জোরে বলে সুবহানাল্লাহ। আহা, যারা নবীর গোলাম, হোসাইনের গোলাম, এরা জান দিতে পারে, ইমান দেবে না। বলল, পারবো না হোসাইনকে ছাড়তে। যখন বলল, বাবা পারবো না, ইবনে জিয়াদ অর্ডার করলো জাল্লাদকে, তোমরা কয়েকজনা মিলে একে ধরে পাড়ার শেষে নিয়ে চলে যাও, আর পাড়ার শেষে ঘরের ছাদের উপর তুলে তাকে শহীদ করে দেও। অর্ডার হয়ে গেল।
আমরা ভয় ডরে কত নাকি বলে বসতাম যে আমাকে প্রাণে মারবেন না, আমার দুটো বেটা আছে, আর দুনিয়াতে থাকতে আমার ইচ্ছা আছে। বাবা, ও মা বোনেরা, শেষ পর্যন্ত বাবা কি হলো? একে ধরে নিয়ে যাবে ছাদের ওপর, গলা কেটে নেবে। ইমাম মুসলিম বললে, দাঁড়াও, আমি প্রাণের ভিক্ষা চাইবো না, তবে আমার তিনটা কথা আছে। এই তিনটা কথা তোমরা কর্ণপাত করে ভালো করে মনোযোগ সহকারে শোনো, তারপরে তোমরা শহীদ করবা, আমাকে করে দিও। ইবনে জিয়াদ বলল, কথা গেলা কি আছে বলো, একটা একটা করে বলো, তিনটা কথা কি? এক নম্বর কথা হলো এটা, আমি কদিন আগে আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা চিঠি লিখে এই দেশে ডেকে পাঠিয়েছে। আমার চিঠি পাওয়া মাত্র হুজুর আর দেরি নিশ্চয় করবে না, হয়তো অনেক রাস্তা উনি চলে আসলো। তাই জোড়হাত করে বলি, একটা কথা শোনো, তোমরা একটু মানা করে দিও, এ গাদ্দার দেশে জানে হোসাইন আর না আসে। একটা হয়ে গেল। দ্বিতীয় নাম্বার কথা বলে শোনো, এই দেশে আসার পর আমি 700টা টাকা দেনা করে ফেলেছি। আমার আশা আছে আমার হোসেন আসতে গেলে দেনা শোধ করে দেব। তাই আমার তো আর হোসাইনের সঙ্গে জীবনে দেখা হচ্ছে না, কাল কিয়ামত ছাড়া জান্নাতে না গেলে দেখা হবে না। তাই আমার তরফ থেকে তোমরা দেনাটা শোধ করিও, ওই দেনাদার যেন কাল হাসরে আমার কাছে না যায়। নাম্বার 3, আমাকে শহীদ যখন তোমরা করবা, আমি অমর হয়ে চিরদিনের জন্য থাকব। এই এজিদের দল, ইবনে জিয়াদের শোনো, আমাকে শহীদ করে দিয়া তোমরা জানাজার নামাজ পড়ি মাটির তলে দাফন করে দিও। এই তিনটা কথা। ইবনে জিয়াদ কি বলল? কান পাড়া দিয়ে শুনলো, তিনটা কথা শুনলো, হোসাইনকে মানা করে দেওয়া, দেনা শোধ করা, জানাজা পড়া। এত বড় পাপী। ইবনে জিয়াদ বললে, শোনো, তোমার সব কথাই মেনে নিলাম, কিন্তু জানাজার নামাজ পড়ব না, তোমাকে মাটি দেব না, দাফন করব না, কবর দিব না। আমার নবী বলেছে, কেউ যদি জানাজার নামাজ পড়ে, একটা উহুদ পাহাড় বরাবর আল্লাহ নেকি তার আমলনামাতে দেয়।
কত বড় পাপী চিন্তা করেন, বলতে পারতো তোর দেনা শোধ করবো না। আর হোসাইনের সঙ্গে যখন ওই বায়াত লিয়া ঝগড়া তো মানা করতে পারবো না, এগুলা বলা দরকার ছিল। ওই পাপী বলল, জানাজা নামাজ পড়তে পারবো না, আমার দিনের নবী বলেছে যারা আবার তিনবার কবরে তিন চল মাটি দেবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার কবরে যখন মাটি দেবে, আল্লাহর নবী বলেছে একটা উহুদ পাহাড় বরাবর নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দেয়। তাহলে কত বড় পাপী এবার বোঝেন এজিদের দলেরা, যাতে নেকি আছে তাতে ওরা নাই। ইমাম মুসলিম বললেন, তো ভাইরা আমার, মা বোনেরা, বলে তবে চলো। টেনে নিয়ে গেল ঘরের ছাদের উপরে, দোতলা ছাদ। ওই ছাদের উপর তুলে সূর্যের মতো চকচক ঝকঝক করে একটা তালোয়ার বার করলো। ওই তালোয়ার গলায় মারবে, আর বলে দিয়েছে মাটি দিবা না, মাথাটা যখন কাটা হয়ে যাবে লাশটা ছাদ থেকে নিচে চালিয়ে ফেলে দিবা। হাকিমের হুকুম হয়ে গেছে, তারা রেডি হয়ে গেছে, তালোয়ার তুলেছে মারার জন্য। হুজুর বললে, বাবা তালোয়ার তো তোরা মারবি, একটু দাঁড়া। বলে কেন? বলে আমাকে একটু পিয়াসা লেগেছে রে বাবা, একটু পিয়াসা লেগেছে, আমাকে একটু পানি পান করাতে পারিস? আমি তো দুনিয়া থেকে চলে যাব, একটু পানি যদি পান করাস তো ভালো হবে। এরা বলে পানি দেওয়া হবে না, এজিদকে মানো না, এই জন্য তোমাকে পানি দেওয়া হবে না। আর একজনা বলে, দেখ রে, এখান করে এজিদ নাই ছাদের উপর, এখানে এজিদ নাই, ইবনে জিয়াদ নাই, এখান করে কেউ না, আমরা আমরাই আছি। এখনই একটা তালোয়ার মারলে মাথাটা কেটে ছাদের উপরে গুম করে পড়ে যাবে। পানি তো চাইছে, যেতে চায়নি, খেতে চায়নি, প্রাণের ভিক্ষা চায়নি, না হয় তাকে জীবনের মতো এক লোটা পানি দিয়ে দে। এক লোটা পানি বাবা দেওয়া হলো। মেলায় বাহাস মুবাহিসা করার পরে এক লোটা পানি দিল। আমার আল্লাহ বলছে, পানি দিলে হবে কি, ওই দুশমনের হাতের পানি তোকে পান করতে দেব না। পানি দিয়েছে, পানিটা, পানির লোটাখানা বাবা মুখে লাগিয়েছে গো। আর যেমনি মুখে লাগিয়েছে বাবা, কালকে যারা ছিলেন তারা বলবেন যে না ঠিক মনে আছে, তোয়া বিবির বাড়িতে তালোয়ার চলতে চলতে ওপরকার ঠোঁটটা কেটে গিয়েছিল, কাল বলেছিলাম।
এবার পানির লোটাটা যখনই বাবা মুখে বাঁধিয়েছে, এ ঠোঁটটা পানিতে ঠেকবে কি ঠেকবে না বাবা? ঠেকবে। আর যেমনই পানিতে ঠোঁটটা ঠেকে গেল, বন্ধ রক্ত জানে চালু হয়ে গল গল করে রক্ত পড়তে আরম্ভ করলো। বাবা, পানি জানে রক্তের আকার ধারণ করলো, লালে লাল হয়ে গেল। তারা ফতোয়া জানে, তারা মশলা জানে, এই পানি পান করা জায়েজ হবে না। পানির খাসলত হলো তিনটা, তার মধ্যে একটা হলো পানির কালার, পানির রং। পানির রং যদি পরিবর্তন হয়ে যায়, দেখবেন পাড় জাগ দিলে পানি কালো হয়ে যায়, ওই পানিতে গোসল হবে না, উজু হবে না, পান করা তো যাবেই না। উনি জানেন এই পানি আর পান করা জায়েজ হবে না, যেহেতু রক্তের আকার ধারণ করেছে। বলে, ভাই, শুধু আমার মুখ নষ্ট করা হলো, এলাও তোমাদের লোটা ফিরিয়ে নাও, আমি বুঝে নিয়েছি এ দুনিয়ার পানি আমার কপালে না, আমার কপাল থেকে দুনিয়ার পানি উঠে গেছে। পানির লোটা ঘোরাইয়া দিয়ে মদিনার দিকে মুখ করে কয়েকবার দরুদে পাক পড়ে নিয়ে আল্লাহর নবীর ওসিলা করে আল্লাহর কাছে একটা দোয়া করলো। বাবা, দোয়া করার পর এবার রেডি হয়ে গেল। যেমনি রেডি হয়ে যাওয়া, ওই নির্দয়রা, যাদের দিলে বাবা পাথর বাঁধা আছি, যাদের দিলে দয়া নাই, মায়া নাই, এ সাজরে তলোয়ারখানা উঠাইল, এ সাজরে তলোয়ার তুলেছে, ওই তলোয়ার দিয়া বাবা একই কোবে এই মাথাটা ছাদের উপরে গুম করে পড়ে গেল। একদিকে লাশ পড়ে গেছে, একদিকে মাথা পড়ে আছে, রক্তগুলা ছাদের ড্রেন দিয়ে গড়গড় করে বৃষ্টির জলের মতো পড়তেছে। লাশ এখনো থামে নাই, এখনো যেন গড়াগড়ি করে ধড়ফড় ধড়ফড় করে। বাবা, একটা ছাগল জবাই করলে বলুন তো, জবাই করার পরে কতক্ষণ লড়াহিলা করে? বাবা রে, যেমনি দেখলো ওই ছাদের উপরে গড়াগড়ি করছে, ওই নির্দয়রা আর দেরি না করে একটা হাত ধরে আর একটা পা ধরে ওই ছাদ থেকে বাবা নিচে ফেলাইয়া দিল। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হয়ে গেল, লাশ ছাদ থেকে ফেলে দিল। বাবা মাটি দিল না, জানাজা পড়ল না এই কঠোরেরা। কালকের এইটুকু রেখেছিলাম, আজকে শেষ করলাম। তারপরে এবার কোন ওয়াজটা হবে বাবা? ইমাম মুসলিম শহীদ হয়ে গেল। এবার তার দুটো ছোট ছোট বাচ্চা ছেলের ঘটনা আছে, মারাত্মক ঘটনা এই কারবালা জীবনীতে। কিন্তু বাবারে, 5-10 মিনিটের একটা ঘটনা আর আছে।
সিরিয়াল করে বলে যাই, বাদ দেব না, বলে দিই, বললে আপনাদের মনে পড়ে যাবে, না হেলাল ঠিকই বলছে। আচ্ছা বলেন, এই ইমাম মুসলিমকে বাড়িতে জায়গা দেওয়ার জন্য একজনকে জেলে ভরা আছে, তার নাম হযরতে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানি বলেছিল, এই ইবনে জিয়াদ, আমাকে জেলের মধ্যে ঢোকাইলা, কতদিনের জন্য জেলে ঢোকাইলা? বলেছিল, যতদিন না ইমাম মুসলিমকে আমরা শহীদ করতে পারি, অতদিন তোর জেলের তালা খুলবে না। বাবারা, আমার মা বোনেরা, একজনে বলে, হুজুর, ইমাম মুসলিমের কেসা খতম হয়ে গেল, ইমাম মুসলিমকে তো শহীদ করে দেওয়া হলো, এবার তাকে ওই জেলখানার মধ্যে যে হানি ভরা আছে তার কি হবে? বলে, যাও, এলাও তালার চাবি লাও, আর তাকে বার করে নিয়ে আসো। এবার তালার চাবি নিয়ে গিয়া ওই জেলখানার তালাতে চাবি ঢুকিয়েছে, ডান দিকে চাপন মেরেছে, তালা খুলে গেল। যেমন তালা খুলে যাওয়া, অমনি হযরতে হানি বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হানি এই কথা যখন দোয়াটা পড়লেন, এরা জিজ্ঞাসা করছে চাবিওয়ালারা, আচ্ছা ভাই, একটা মুসলমানকে দেখলে আর একটা মুসলমানকে সালাম করে? বলে, হ্যাঁ করে। তো তুমি সালাম করলা না, কালাম করলা না, এ দোয়াটা কেন পাঠ করলা? বলে, শোন, আমাকে যখন জেলের মধ্যে ঢোকানো হয় তখন বলা হয়েছিল, ইমাম মুসলিমকে যতদিন শহীদ করতে না পারি অতদিন জেলের তালা খুলবে না। আজকে জেলের তালা যখন খুলে গেছে, আমার মন বলে হুজুর আর দুনিয়াতে বেঁচে নাই, নিশ্চয় তিনি শহীদ হয়ে গেছে, এই জন্য আমি দোয়াটা পাঠ করেছি। তারা বলল, ও হযরতে হানি শোনো, তবে তোমার দোয়াটা পড়া ঠিক আছে, তাহলে কিন্তু তুমি ঠিকই লাইনে চালিয়েছ। ওনাকে পাড়ার শেষে ঘরের ছাদে তুলে শহীদ করে দেওয়া হয়েছে। এবার তোমার বাড়ি চলো। আবার জেলখানা থেকে বার করে ইবনে জিয়াদের সামনে আনা হলো। আমার মা বোনেরা গো, আপনারা যারা আজকে নতুন এসেছেন তারা বুঝতে পারবেন, এটা বুঝিয়ে দিই। এই লোকটাকে জেলখানা থেকে বার করা হলো। লোকটাকে জেলে কেন দিয়েছিল? কি অন্যায় করেছিল? অন্যায় বলতে ইমাম মুসলিমকে বাড়িতে থাকতে জায়গা দিয়েছিল, এটাই হলো তার অপরাধ, এই জন্য জেলে দিয়েছিল। আজ বার করা হলো। এবার ইবনে জিয়াদের সামনে হাজির করা হলো। বলে, হুজুর, এই তো তাকে বার করে আনলাম, এবার কি করতে হবে? বলে, এক কাম করো, একে বাজারের মধ্যে নিয়ে যাও। বাজারের মধ্যে নিয়ে গিয়ে, শহরের মধ্যে নিয়ে গিয়া, যেখান করে লোকজনের ভিড় ভাড় বেশি, ওই জায়গাতে একে কতল করে দেয়।
যেখানে লোকজনের ভিড়ভাড় বেশি ওইখানে। বলে হুজুর আপনার আইন করকমের? বলে কেন? ওই মুখে একবার বলছেন ছাদের উপর তুলে কাউকে, আবার কাউকে বলছেন ওই শহরের ভিতরে ব্যাপারটা কি বলে ওটা বুঝবি না, ওটা যদি বুঝতি তাহলে তুই নিজেই বাদশাহ হতি।
সুবহানাল্লাহ। এটা ধরে দিত বাবা, এত বাচ্চা ছেলে হাতে পাওয়া যাবে না। হ্যাঁ লিয়ে আয় মৌলভী।
মাশাআল্লাহ, একটা বাচ্চা মেয়ে 100 টাকা দান দিয়েছে, আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন।
এদিকে করে বক্সটা ছেড়ে দিকে আর একটু পিছনে।